Hey everyone, good morning. কেমন আছো সবাই? I hope কি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থতা কামনা করে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পড়েছি। এইদিকে মেয়েও কিন্তু ফ্রেশ, আর ওর মোটামুটি ভাবে খাওয়া কমপ্লিট, এখনো সেইভাবে কিছু খায়নি, আর জল আর বিস্কিট খেয়েছে। এরপর ওকে ভারী খাবার খাইয়ে আজকে কিন্তু ওকে মানে একটা শ্যুট করা হবে। আর ওর কিন্তু প্রচুর পরিমাণে ঠাকুর সাজার নেশা, মানে ঠাকুরের মতো সাজবে আর কি, বাচ্চা মানুষ তো। তো তার জন্য আজকে প্ল্যান আছে আমি আর বোন মিলে একটা হচ্ছে গিয়ে শ্যুট করব। আর সেখানে হচ্ছে গিয়ে ঠাকুরের অবশ্যই একটা দরকার, আর সেই মানে সেই ঠাকুরের লুকটা হচ্ছে আজকে আমার মেয়েকে দেওয়া হবে। কিরকম লুক দেওয়া হয় জানি না, কেমন লাগবে, আহ তো পুরো ভিডিওটাই তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকাল থেকে কিন্তু বাইরে পুরো ঝমঝম করে বৃষ্টি জাস্ট পড়ছিল, এক্ষুনি বন্ধ হলো হালকা, মানে তাও পড়ছে, দেখতে পাচ্ছ পুরো একদম জল জমে গেছে সামনে। আর ওই যে ওইদিকে বোন, ও হচ্ছে সকাল সকাল জোগাড় করতে গেছিল, ঠিক আছে, যে জিনিসটা দরকার, একটা মুখ সুন্দর।
এটা বেশ সুন্দর আছে, বড় আছে,
হ্যাঁ, এটা মানে ওর মাথার জন্য অনেক ভালো হবে, তাই না?
মানে এটা ওই পারফেক্ট লুকের জন্য পারফেক্ট।
পারফেক্ট হবে। ওটাই ওটাই। বোন এটা জোগাড় করার জন্য পাশের বাড়ি কাকিমার কাছে একটু গেছিল, আমি ফোন করে বললাম আছে নাকি, কারণ আমার যে বিয়েরটা সেটা হচ্ছে বোন অলরেডি হারিয়ে দিয়েছে, ঠিক আছে। আর তাছাড়া আমার বিয়ে ভাবো আজকে কত বছর হয়ে গেল, সাত বছর হয়ে গেল, তো হারিয়ে মানে হারিয়ে গেছে।
না না
তাই আজকে হচ্ছে কাকিমাকে ফোন করে বোনকে পাঠিয়েছিলাম বৃষ্টির মধ্যে, এখন যদিও বৃষ্টিটা অনেকটা কমেছে, তো সেটাই আনতে হচ্ছে বোন গেছিল।
হ্যাঁ ওই
শ্যুট চলছে আর কি, প্রথমের যে শ্যুটটা লাগবে তার ওটা ঠিক করে দিই। প্রথমে যে শ্যুটটা লাগবে সেটা, মাম্মা একটু নিচে যাও, নিচে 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 নিচে, ব্যাস স্টপ।
আয় আয় আয়,
এইবারে তুমি করো, খিদে লাগছে, হ্যাঁ দুঃখী মনে, হ্যাঁ good girl, very good very good, complete না বোন, হয়েছে, ভেরি গুড। ইয়ে দেখ, ওকে আমি বলছি বাবু তুই কাশবি, ও মুড়ি আর জিলাপিটা খেয়ে বলে ওকে ওকে ভালো লাগছে গান, কেমন করে খাবে দেখো। হ্যাঁ এখন এখন আর স্মাইলি দেখ, ওর খাবারটা দেখা, স্পিডে আমাকে দেখাতে লাগবে না, এরকম এরকম করে করে খাবি, খেতে খেতে কাশবি, হবে, হাসবে না হাসবে না,
লোকেরা একটা এ তুলেই ফেসে দেয়।
না খাও খাও, একবার মুখে তুলো, বেশি করে তুলো, বেশি করে তুলো, আমার দিকে দেখতে হবে না, আমার দিকে দেখতে হবে না, বেশি করে খাও, হ্যাঁ নিজে নিজে খাও খাও খাও, এবার কাশো কাশো কাশো, আমাকে দেখো, আমাকে দেখো, খাও।
সরে যা তুই, সরে যা। এই দিকে দেখা, নিজে নিজে খা।
ও হলো। আমাদের ফার্স্ট শুট কমপ্লিট। এখন হচ্ছে বোন নিয়ে গেছিল ওকে হাত মুখ পাটা সব ধোয়ানোর জন্য। তো আর এইদিকে দেখো বোন কিন্তু ওর সমস্ত মানে মেকআপের টুকিটাকি প্রোডাক্ট আর কি বের করে নিয়েছে, অর্ধেক আলমারি ভর্তি রয়েছে। ও যেহেতু বাচ্চা সেরকম বেশি লাগবে না। এই দেখো ইয়ে ওর মুখটা এখনো টিস্যু দিয়ে মোছাবে। যাই হোক, তো চলো এইবারে মেকআপ করার পালা, খাওয়ানো দাওয়ানো সবকিছু কমপ্লিট, প্রথমে শ্যুটটাও হয়ে গেছে।
এবার আমি ওয়েট ওয়েট ওইদিকে মেয়েকে তো সাজানো হচ্ছে, চলো তার আগে তোমাদের বেশ কিছু কোয়েশ্চেনের উত্তর দিয়ে দিই। যেমন ধরো দিদিভাই, তোমার দিন দিন স্কিনটা এত তাড়াতাড়ি গ্লো কি করে করছে, বা তোমার স্কিনে কিভাবে মানে এত ভালো একটা কাজ করেছে। মানে আগে আমার স্কিনে অনেক স্পট ছিল, তোমরা দেখেছো, বাট সেখান থেকে অনেকটা সেই স্পট রিমুভ হয়ে গিয়েছে। তো তার জন্য এই ধরনের কমেন্ট অনেককেই করো। আর হ্যাঁ, যারা হচ্ছে গিয়ে অলরেডি জানো আমি কিউর স্কিনের প্রোডাক্ট ইউজ করি, তারা অনেকে আবার এটাও জিজ্ঞাসা করেছো যে কিভাবে কিউর স্কিনের প্রোডাক্ট আমরাও পাবো। তো চলো আরও একবার ক্লিয়ার করে দিই। তোমরা কিন্তু সবার প্রথম প্রশ্ন যে কিউর স্কিনটা তো মানে কতদিন চলে প্রোডাক্টটা, তো বলে রাখি কিউর স্কিনের যতগুলি প্রোডাক্ট রয়েছে, মানে যে প্রোডাক্টটা রয়েছে তোমার পুরো কিটটা কিন্তু একটানা তিন মাস পর্যন্ত চলবে। আর কিউর স্কিনের প্রোডাক্টগুলো তোমরা কিভাবে পাবে, তো তোমাদেরকে বলি, তোমরা প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে কিউর স্কিন অ্যাপটা ডাউনলোড করে তারপরে তোমরা লগ ইন করে নেবে। লগ ইন করার পরে ওখানে তোমরা মেল ফিমেল সিলেক্ট করলে তোমাদের স্কিন প্রবলেমটাও শেয়ার করবে, ফ্রিতে একটা ডক্টর সাজেস্ট করা হবে, এবং তারপর এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তোমার স্কিন খুব ভালো করে অ্যানালাইসিস করবে। অ্যানালাইসিস করে তারপরে কিন্তু তোমার স্কিন অনুযায়ী তোমাকে সেই প্রোডাক্ট রেকমেন্ড করা হবে। তারপরে অনেকে আবার এই প্রশ্নটাও করে থাকো যে দিদি ভাই যে মানে ডক্টর যে মানে দেখে আর কি, তারা কত টাকা চার্জ করে। ওখানে কিন্তু কোনো রকম ডক্টরের কোনো ভিজিট লাগে না। আর প্রোডাক্টের দামও অনেকে জিজ্ঞাসা করো, দেখো প্রোডাক্টের যে দাম সেটা হচ্ছে বাইশশো টাকার রেজিমটা রয়েছে, যেটা আমি ইউজ করেছি, ওটা ইউজ করলে তোমরা মাত্র মানে একুশ দিনের মধ্যে। আর যদি হচ্ছে গিয়ে তোমরা ওর থেকে কম রেঞ্জেরও রয়েছে সেটা যদি ইউজ করো তাহলে মানে রেজাল্টটা একটু ধীরে ধীরে স্লোলি দেখতে পাবে, বাট পাবে। তো যাই হোক, যারা যারা প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছ আমার Coupon code Kanika hundred অবশ্যই ইউজ করো, তাহলে প্রোডাক্টের যেটা পারচেস করবে তার উপরে তোমরা একশো টাকা ছাড় পেয়ে যাবে। আশা করি তোমাদের সব প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো। চলো এবার ভিডিওটা আবার কন্টিনিউ দেখতে থাকো। তো এখন হচ্ছে আমার মেয়েকে সাজানো চলছে, আহ ওকে একটু হরলিক্স বানিয়ে হচ্ছে এই যে খাওয়াচ্ছে। ওই একটু দেখা ওকে, ওলি ওলি, তোমার কি ভালো লাগছে না? তাহলে একটু মুছে দেবো, মুছে দিই, আর সাজবে না তো? আর কিন্তু ঠাকুর সাজবে, তাহলে তুমি ওরম করছে কেন? হরলিক্স দেবো, দাঁড়াও দাঁড়াও, টেস্টি তুই খেয়েছিস তো? তোকে এক্ষুনি দিল না তাহলে? মেন মেকআপ আর্টিস্ট হচ্ছে বোন, সে অলরেডি ওদিকে মেকআপ করছে, আমাকে দায়িত্ব দিয়েছে শরীরটা করার জন্য। হ্যাঁ হ্যাঁ, তার জন্য আমি হচ্ছে ওর মানে শরীরটা ব্লু এর জন্য করে দিচ্ছি আর কি, নাহলে সব ফাউন্ডেশন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। এই হাতটা দিদি পুরো হাতেই ছিল। হ্যাঁ, আটকাচ্ছে না, আজকে যাবে
তুই সরে যা।
এবার ক্লিপ দে।
আমি বাবালে
বাবু না, বাবু না, না হাই,
হাত দিও না, তুমি হাত দিও না, আমরা ঠিক করবো। চুলটা শেষ করে দেবো। তুমি হাত দেবে না। হ্যাঁ না, হাত দিস না,
আরেকটা লাগবে না?
একটু লাগবে, ঠিক আছে।
আরেকটা ক্লিপ লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পড়াবো বাবা। কি হাসে।
এই যে এই যে করে সেম টু সেম।
তো ফাইনালি চলো, মেয়েকে কিন্তু অনেকক্ষণ ধরে আজকে মানে ও চুপটি করে বসেছিল অনেক ধৈর্য নিয়ে, তবে শেষের দিকে ওর ধৈর্য প্রায় শেষ হয়ে আসছিল এরকম একটা ব্যাপার। তো তার জন্য আমরা শেষের দিকটায় আর বেশি কিছু করিনি, তাড়াহুড়ো করেই ওকে করিয়েছি। আর সত্যি কথা বলতে অনেকটা সময়, মানে একটা বাচ্চা মেয়ে যে প্রায় দু ঘন্টা ধরে চুপটি করে বসেছিল, আর সেটাই অনেক। আর ওর মুখটা সত্যি বলছি নিজের মেয়ে তো, তাই জানি না তোমাদের কার কেমন লেগেছে, তবে অবশ্যই তোমরা সবাই কমেন্ট জুড়ে বলেছো খুব সুন্দর লাগছে ওকে, সত্যিই পুরো একদম মা কালীর আর মতোই লাগছিল, মা কালীর মতোই। তো সেই দিক থেকে যদি আমি বলি, সত্যি আমার মেয়ের মুখটা দেখে না আমার এত নিজের আনন্দ লাগছিল, মানে পুরো আমি যেন মুগ্ধ হয়ে গেছিলাম। নিজের মেয়ে বলে আমি বুঝতেই পারছিলাম না, ওকে যেন সত্যিই সামনে থেকে মনে হচ্ছিল যে ও সত্যিই যেন মা কালীর এক রূপ আর কি, এরকমটাই মনে হচ্ছিল, মানে মা কালীর বাচ্চা সেই মিষ্টি রূপ এরকম মানে আমার মনে হচ্ছিল আর কি। আর সত্যি কথা বলতে মানে ওকে সাজানোর সময় আমাদের হঠাৎ করে এই জিনিসটা মনে হচ্ছিল, কারণ কি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যখন ধরো বিয়ের আগে আমরা একবার একটা মন্দিরে গেছিলাম, তোমরা তো দেখেছো আমরা কিছুদিন আগে একটা মন্দিরে পুজো দিয়েছিলাম, বলেছিলাম বিয়ের আগে থেকে ওই মন্দিরে আমাদের মানত ছিল। তো সেই মন্দিরে বসে না তোমাদের দাদাভাই আমার সাথে মজা করতে করতে কথাটা বলেছিল যে আহ কি যেন বলে, আমাদের না পরবর্তীকালে দেখবে একটা মেয়ে হবে আর ঠিক এই কালী ঠাকুরের মতোই দেখতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সত্যি সত্যি আমাদের একটা মেয়ে হয়। আর তবে কি জানো, আমার মেয়ের গায়ের রঙের কথা যদি বলি, সেটা সামান্য একটু মানে মিডিয়াম গায়ের রং যেটা হয় না, তো আমার মেয়ের গায়ের রং কিন্তু সেটাই। তারপরেও কিছু কিছু মানুষ আছে এরকম ভাবে মানে শুনতে হয়েছে, বলেছে কালি কালো হ্যানা ত্যানা এরকম করে বলেছে। বাট বিশ্বাস করো, এটা নিয়ে আমাদের কোনোদিনই এতটুকুনি আফসোস ছিল না, কারণ কালোরাও সুন্দর হয়, কালো হলেও কি আছে, মানুষের মনুষ্যত্বটাই হচ্ছে বড় কথা। তো সেই দিক থেকে দেখলে মানে আমার মেয়ে কিন্তু যথেষ্ট মানে কথা শোনে, মানে যাই হোক নিজের মেয়ের বড়াই নিজে করছি না, যাই হোক, তবে আমাদের এটা নিয়ে কোনোদিনও কোনো সমস্যা ছিল না। কিন্তু সেই মেয়েকে যখন আজকে এই কালীর রূপে দেখছি, বিশ্বাস করো জাস্ট নিজেদের মনটা আনন্দে ভরে যাচ্ছে পুরো। ওকে সত্যি এমনই লাগছিল যেন মানে সাক্ষাৎ মা কালী, মানে স্বয়ং মা কালী নেমে এসেছে আর কি। আর আমরা তখন দুইজনে মিলে এটাই বলা বলি করছিলাম, তোমার দাদাভাই আর আমি মিলে, যে সত্যি আমাদের ঘরে মা কালীরই যেন মনে হচ্ছে এখন জন্ম নিয়েছে, এরকম একটা ব্যাপার। এমনিতেই যখন ও কালো মানে অনেকে বলতো, তখন আমরা বলতাম যে আমরা তো কালী মাকেই চেয়েছিলাম, অসুবিধার কিছু নেই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, গায়ের রংটা ওটা ভগবানের দান, আর আমার কাছে গায়ের রং যেমনই হোক মানুষের মনুষ্যত্বটা হচ্ছে বড়, তাতেই তাকে সুন্দর লাগে, এরকমটাই আমরা জানি বা আমরা মানি। যাই হোক, এই যে মেয়েকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। মানে বোন যতটা পেরেছে, বাচ্চা মানুষ, ও অনেক ছটফট করছিল, তার মধ্যেও যতটা পেরেছে ওকে ততটাই সাজানোর চেষ্টা করেছে, বাট আমাদের চোখে কিন্তু বোন অনেক সুন্দর করে সাজিয়েছে।
এখন সে এখন ঠাকুর, ঠিক আছে? এখন সবার সবাইকে তুই করে বলবে, তাই তো? সবার মা হয়েছো তুমি? ও কি মা?
হাত দে,
কালী মা গো।
পুরো হাত ভরে দেবো? হাত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ভরিয়ে দাও। দেখো, বলো, দেখলে কালী ঠাকুরকে? হ্যাঁ, কি গো তুমি ওকে হাসছোই যে? হ্যাঁ,
এই মুখ তুল,
মুখটা তোলো বেটু, তোমায় দেখবে, মুখটা তোলো।
তুমি চলে আসো।
কি মনে হচ্ছে কালী ঠাকুর লাগছে? হ্যাঁ ছোট দিদা, কালী ঠাকুর লাগছে? হ্যাঁ, বাকরুদ্ধ হয়ে গেছে দেখে।
তারপরেই আমরা যথারীতি কিন্তু বাইরে আসি, এসে হচ্ছে শ্যুট করি। আর বিশ্বাস করো, আমার বাড়ির মানে বাবার বাড়ির যে ধরো আমার কাকিমা, ঠাকুমা, ছোট দিদা, মানে কাকিমারা, কাকিমা একটা তো কাকিমা না, তো আরো কাকিমা রয়েছে, মানে দুটো কাকিমা রয়েছে, তার সাথে দাদা, বোন, দিদি, মা, সবাই ওর এই মানে রূপটা দেখে সবাই পুরো অবাক, সবাই মুগ্ধ। সবাই বলছে সত্যি ওকে মানে চেনাই যাচ্ছে না, এটা যে ঈশানী, আহ সেই ঈশানীর মুখটা যেন পুরোই পাল্টে গেছে, সত্যি যেন মনে হচ্ছে সাক্ষাৎ মা কালী, মানে সবাই এরকম করে বলছে। আর যখন এই শ্যুটটা হচ্ছিল তখন না সবাই মানে দাঁড়িয়ে আছে ওই সাইডে, আমি আর মানে অতটা আমার খেয়াল হয়নি যে আমি ভিডিও করবো আর সবাইকে দেখাবো, বাট সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে অবাক হয়ে ওর দিকে দেখছে। আর ও এত মিষ্টি মিষ্টি করে সেই সময় কয়েকটা কথা বলেছে, সেটা সত্যিই শোনার মতো। আর সামনে দেখো ওই যে বসে আছে, ওটা কিন্তু আমার কাকিমারই মেয়ে, আর ও আর ঈশানী কিন্তু একই রকম বয়সী, মাত্র দেড় মাসের ছোট বড়। তো ও কি করেছে, ঈশানী কালী ঠাকুর সেজেছে দেখে তার কাছে গিয়ে বসেছে, বলছে এরকম করে একটা ফটো তোলো, ভিডিও করো এরকম। আর আমার মেয়ে তো দিব্যি কালী ঠাকুরের মতো করতেই আসতো, এরকম একটা ব্যাপার। আর তোমাদের সবার এত ভালোবাসা পেয়েছি কমেন্ট বক্সে, যেটা বলার বাইরে। আমি আশাই করিনি যে সবাই এত এত ভালোবাসা দেবে। আমি ভেবেছিলাম মানে অনেকে থাকে না ভালো জিনিস ওরা দেখতে চায় না, বা ভালো জিনিস কিছু হলে অনেক উল্টোপাল্টা ভাবে কমেন্ট করে, উল্টোপাল্টা ভাবে কথা বলে। তো ভেবেছিলাম হয়তো একজন দুজন হলেও এরকম মানুষ পাবো, কিন্তু বিশ্বাস করো এই যে মেয়ের এই রূপটাতে কিন্তু একটাও এইরকম টাইপের বাজে মন্তব্য পাইনি, সবাই অনেক ভালোবাসা দিয়েছে। আর আমার মেয়ে এখানে দেখো বলছে, আমি বলছি মামাম তুমি আঙুল দিয়ে কি করছো? বলছে আমি জাদু করছে, জাদু মানে কি বলবো, কালী ঠাকুর নাকি জাদু করছে। আর তারপর ওই দেখো ও তো পুরো চুপ করেই বসে আছে, মানে ওই যে আমার যে বোন আর কি ছোট, ও কিন্তু চুপ করে ঈশানীর দিকে তাকিয়ে আছে, বসে আছে। আর ঈশানী দিয়ে কিন্তু একদম পুরো মজায় মজায় বসে আছে, কারণ কি ও ঠাকুর সাজতে খুব ভালোবাসে এমনিতেই। মানে যখন কেউ কাউকে দেখে কৃষ্ণ সেজেছে, মাম্মা আমাকে কৃষ্ণ সাজাও, মাম্মা আমাকে রাধা সাজাও, আমাকে দুর্গা সাজাও, আমাকে কালী সাজাও, এরকম করে বলতেই থাকে। আর বরাবরই ও একটু ঠাকুর প্রথম থেকেই দেখেছি ও ভালোবাসে, মানে যবে থেকে ওর জ্ঞান পড়েছে ঠাকুর দেখলেই ঠাকুর মন্দিরে নম করা, সবার জন্য ভালো চাওয়া, বা এখন থেকেই ঘরের হরি মন্দিরে ওর দাদুর সাথে বা ঠাম্মুর সাথে বা আমার সাথে গিয়ে ফুল দেওয়া, ধূপ দেওয়া এরকম করে। তো এখানে ওর যে কি মজা লাগছে, ওর হাসিটা দেখে তোমরা বুঝতেই পারছো, কিন্তু খুব খুশি হয়েছে আজকে ঠাকুরের সাজটা সেজে। তো যাই হোক চলো, তোমরাও হচ্ছে সবকিছুটাই দেখলে। এখন হচ্ছে মানে শ্যুটটা করা হবে, শ্যুটটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু বেরিয়ে যাব। বেরিয়ে যাব বলতে মানে ওর শ্যুট করেছি, তারপরে আমরা ঠিক করেছি বিকেল বেলাতে আমরা আবার একটু বাজারে যাব, কারণ কি পুজো তো আসছেই, তোমরা জানো, পুজোর জামা কাপড় সবকিছু দেবে আর কি। ছোট বোন, বড়দি সবাই হচ্ছে ঈশানীকে জামা দিচ্ছে। ওইদিকে কিন্তু ওর যে দাদু আর কি, ঠাম্মু দাদু, ওরা জামা দিয়ে দিয়েছে, ওর যে পিপি সেও দিয়ে দিয়েছে, মানে এরকম আর কি সবাই জামা কিনে দেওয়ার একটা ভিড় চলছে আর কি। তোমাদের কার কটা জামা হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আমার আপাতত এখনো কোনো আমার নিজস্ব একটা শপিং হয়নি, বাট ঈশানীর অনেকগুলো হয়ে গেছে। এখন হচ্ছে আজকে ওর ছোট মিমি মাসি ওরা সবাই মিলে হচ্ছে গিয়ে দেবে। তো তার জন্য হচ্ছে দিদি বললো যে, দিদি আর বোন বললো যে প্রথমে আমরা এক কাজ করি, এই শ্যুট টুটগুলো করে নিই তাড়াতাড়ি, তারপরে বিকেল বিকেল বেরিয়ে যাব। আর যেমন কথা তেমনই কাজ, শ্যুট টুট কিন্তু কমপ্লিট করে তারপরে আমরা বিকেল বিকেল বেরিয়ে গেছিলাম। আর মলে গিয়ে দেখি এত ভিড়, মানে কি বলবো, আর একটা জামার পর আরেকটা জামা উঠে আসে, একটা মলে পছন্দ হয়নি আবার দ্বিতীয় মলে ঘুরেছি এরকম। আর সবার সাথে মানে অনেকের সাথেই দেখা হয়েছে, অনেকে বলছে দিদিভাই তোমার ভিডিও দেখে বিশ্বাস করো এটা একটা আলাদা রকমেরই পাওনা। আর এর আগে আমরা চলে গেছিলাম মন্দিরে পুজো দেওয়ার জন্য, মানে আমাদের বড়গোড়া মন্দিরে, যেহেতু কালকে মেয়েকে কালী সাজিয়েছিলাম, পুজো টুজো দিয়ে আমরা এসেছিলাম শপিং করতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে।